প্রতিদিনই মন চায় আমার এই সন্ধ্যা মালতীগুলো আপনাদেরকে দেখাই, আসলে সময় হয়ে ওঠেনি। আজ যে ভিডিওটি শেয়ার করেছি সেটা আসলে অন্যরকম একটা ভালো লাগা ছিল। সন্তানের আনন্দ মুহূর্তটা প্রতিটা মায়ের কাছেই আসলে আনন্দদায়ক। ভিডিওটা ছিল আমার বাইশে ডিসেম্বরের একটা ভিডিও। যেহেতু ডেলি ব্লগগুলো এখন আর তেমন শেয়ার করা হয়নি, তাই ঠিক করেছি আজকে ভিডিওটা শেয়ার করে দেই। তো দেখেন রাত কয়টা বাজে, রাত কিন্তু প্রায় বারোটা দশ বেজে গিয়েছে।
Happy birthday to you, happy birthday.
তো আমার ছোট মেয়ে ছিল বার্থডে ডিসেম্বরের বাইশ তারিখ। তা আসলে ও বলতেই পারবে না। আমরা রাত দশটা বাজে আপনার ভাইয়াকে বাইরে পাঠিয়ে ওর জন্য একটা কেক এনে ফ্রিজে উঠিয়ে রেখেছি। তো আসলে পড়ালেখা শেষ করে তো অনেকেই বলবেন এখন কি পড়া, যেহেতু আমরা গ্রামে যাই না, এটা করছি এখন বাচ্চাদেরকে গ্রামারের যে সাইটগুলো আর কি সেগুলো একটু পড়ানোর। এই পড়া শেষ করে নিসামণি টিভি দেখছিল, আর এর মাঝেই আমরা কেকটা নিয়ে এসেছি। এ উপলক্ষে কখনো আমাদের কেক কিনা, মোমবাতি জ্বালানো সেভাবে অনুষ্ঠান করা হয় না। যারা আজ কয়েক বছর ইউটিউবে আমার সঙ্গে জড়িত আছেন তারাই জানেন বার্থডেটা বাচ্চাদের আমি কিভাবে উইশ করি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার যে আপুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে আপুরা, মার্কেটে যেতে পারছি না, তারপর বিজনেসের কোনো নতুন প্রোডাক্ট আনা হচ্ছে না। তার কারণ হচ্ছে আমার শরীরটা আসলে খুবই খারাপ যাচ্ছে। তো দেখেন রাত এখন প্রায় বারোটা পনেরো বিশ বেজে গেছে, আর আমার কোনো বাচ্চাই কিন্তু ঘুমায়নি। তো আপনাদের ভাইয়াকেও নিয়ে এসেছি, যদিও আপনাদের ভাইয়া দেখা যায় যে এসব একদমই পছন্দ করে না। তারপর ওনার মায়ের জন্মদিন বলে কথা। তো যাই হোক, আমি বললাম ওকে একটা কেক এনে দিলেও খুব খুশি হবে। তো এই তো বাবারা মেয়েরা মিলে আমরা পরিবারের পাঁচজন সদস্য সবাই মিলে কেকটা কাটলাম, মজা করলাম, রাতের বেলা কেক খেলাম। তো নিসামণি তো ছুরি থেকেই কেকের ক্রিম কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের টিভিতে খুব জোরে জোরে হ্যাপি বার্থডে গান হচ্ছিল। যদিও প্রথম আমি একটু রেখেছিলাম কপিরাইটের পরে বাকিটা বাদ দিয়ে দিয়েছি। তো দেখেন ছোটোখাটো একটা কেক আনা হয়েছে, আর এটা কিন্তু রাতেই আমরা সাবার করে ফেলেছি। বার্থডে কেক খেতে বাচ্চারা বেশি পছন্দ করে। তো যাই হোক, কেক টেক খেয়ে তারপর ওদেরকে আমি বলেছি যার যার বিছানায় চলে যাও। এটা ছিল আমার পরের দিন সকালবেলার ভিডিও। তো একজন আপুর অর্ডার ছিল এখানে একটা বেবি টিয়ার লতা। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যখন এই বড় স্টিকের যে ফুলগুলা সেগুলো আমি ডেলিভারি দিব, এভাবেই আমি কার্টুনের মধ্যে দিয়ে দিব। তো আপুরা যখন হাতে পাবেন এগুলা সোজা করে ভালো করে চেপে চেপে সোজা করে নেবেন। এগুলা এত লম্বা তো আর ডেলিভারি দেওয়া যায় না। আর আপুর এখানে আট পিস ফ্রিজ স্টিকার দেওয়ার কথা ছিল, তো এগুলো আমি সুন্দর করে বাবুল র্যাপিং করে নিব। ফ্রিজ স্টিকারগুলো আমি সবসময় বাবুল র্যাপিং করে দিই। আগে হতো কি একটা করে আলাদা আলাদা করে র্যাপিং করতাম। তো একটা বক্সে আমি একবার এইভাবে পাঠিয়েছি, দেখলাম যে না অক্ষত অবস্থায় গিয়েছে, তারপর থেকে এইভাবে বাবুল র্যাপিং করে দেই। এই তো দেখেন, আবারও বলছি, যখন বাগান বিলাসের লতা বা এই স্টিক বড় যে স্টিকগুলো আস্তে আস্তে সেল করব, সেগুলো কিন্তু আমি এইভাবে মুচড়িয়ে একটু ভিতরে দিয়ে দিব। আপনারা যখন হাতে পাবেন তখন এগুলা টিপে টিপে একটু সুন্দর করে সোজা করে নেবেন। তা আমার অনেক আপুরা ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলেন। আসলে ঢাকার ভিতরে ডেলিভারি হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা। আসলে আপু আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনেন তারা হয়তো জানেন, ডেলিভারির মেনরা যখন আপনাদের বাসায় যায় ওনাদেরকে একটু জিজ্ঞেস করবেন। ডেলিভারির এক টাকাও আমাদের হাতে আসে না, শুধু আমাদের যে প্রোডাক্টের যে টাকাটা সেটা আমরা হাতে পাই। তারপরও একশো টাকা থেকে এক টাকা করে, এবার যদি আমি বারোশো টাকা প্রোডাক্ট আপনাদের কাছে পাঠাই বারো টাকা ওরা কেটে নেয়। তো বুঝতেই পারছেন ব্যাপারটা। তো যেহেতু আগের দিন নিসামনির বার্থডে গিয়েছে, তো আমার শরীরটাও বেশি ভালো না, তার জন্য আমি নিসামনির জন্য তেমন আয়োজন করতে পারি না। শুধু ফ্রাইড রাইস করেছি, আর চিকেন ফ্রাইটা না করে চিকেনটা একটু মাখো মাখো ঝালের ঝোলের মতো করে দিয়েছি আর কি। আসলে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো কি হয়েছে সেটাও একটু বলছি আপনাদের। আজকে কয়েকদিন যাবক আমার বুকের একটু নিচে প্রচণ্ড ব্যথা। তো আমার এই ব্যথাটা নিয়ে আমি প্রায় আজকে চার পাঁচ বছর আগে হসপিটাল ভর্তি ছিলাম অনেক দিন। তখন তখন আমার গলব্লাডারে পাথর হয়েছিল, সেটা অপারেশনও হয়েছে। আলহামদুলিল্লাহ তার থেকে কিন্তু ভালো আছি। প্রচুর গ্যাস হতো আমার পেটে, তো এখন মনে হয় গ্যাসটাই হয়েছে। দেখা যাক কি করা যায়। আর দেখেন সবাই হয়তো কাজল আপুর ভিডিও দেখেন, তো কাজল আপু আমাকে বলেছিল যে পেঁপে গাছের মাথাটা যেন ভেঙে দেই, এটা পুরুষ পেঁপে পুরুষ পেঁপে গাছ আর কি। তো মাথাটা ভেঙে দিয়েছি, জানি না কি হয়। কাজল আপু আমার ভিডিও দেখে, আসলে এটা আমার অনেক ভালো লাগার কাজ করে। আপু অনেক অসুস্থ মানুষ, আপনারা জানেন। আপু তোমার কথা মতো আমি কিন্তু পেঁপে গাছের মাথাটা ভেঙে দিয়েছি, দোয়া করো যেন পেঁপে হয়। আর একটা মজার ব্যাপার দেখাচ্ছি, যদিও একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি। দেখেন আমার টমেটো গাছে কিন্তু টমেটো এসেছে। আসলে কোনো ব্যাপার নিয়ে আমরা নিরাশ না হওয়াই ভালো। এবার আমি নিরাশে হচ্ছিলাম যে এবার ছাদের ছাদ গাছে মানে ছাদ বাগানে একটা টমেটো গাছ লাগাইনি, সেটা মনে করে আপনাদের ভাইয়া আমাকে টমেটো গাছটা এনে দিয়েছিল। দুইটা টমেটো চারা এনেছিল একশো টাকা দিয়ে, কিন্তু একটা টমেটোর চারা আমি অন্য একটা টবে লাগিয়েছি, সেটা একদমই ছোটোখাটো হয়ে আছে। আর এটা দেখেন মাশাআল্লাহ অনেক টমেটো এসেছে কিন্তু।
তা আসলে মন থেকে চাইলে কোনো কিছু অসম্ভব না। আর এখানে এই তো এগুলা হচ্ছে কলমি শাকের বিচি ফেলেছিলাম একটা চাচার থেকে, আমি মেরাদিয়া হাট থেকে বিচি কিনে এনেছিলাম। তো এগুলো এখন কিছু কিছু মাথা নিয়ে যাব পাখিকে খাওয়ানোর জন্য। তো আমি একদিন পর পর ভিডিও আপলোড দেই। আমার যে আপুরা আমার বিজনেস পেজের সঙ্গে যুক্ত আছেন সেই আপুদের উদ্দেশ্যে বলছি, ডেকোর কর্নার আমার বিজনেস পেজটা আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, তারপর ফ্রিজ থেকে রুই মাছ বের করে নিয়েছি, এটা রাতের জন্য আর কি একটু রান্না করে রাখবো। ইচ্ছা ছিল আজকে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে যতগুলা কাজ করেছি সব আপনাদের সঙ্গে শেয়ার করব, আসলে সেটা হয়ে আর উঠেনি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা দেখি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস ভিডিওটা দিতে পারি কিনা। দোয়া করবেন সবাই আমার শরীরটা যেন ভালো হয়ে যায়। শরীর অসুস্থ থাকলে পৃথিবীর কিছুই আসলে ভালো লাগে না। তারপরও যেহেতু আমার একা সংসার, যতই অসুস্থ হই কাজ কিন্তু করতে হয়, সংসার গুছাতে হয়, রান্না করতে হয়। পৃথিবীতে আসলে যতদিন থাকবো ততদিনই আসলে সংসারের ঝামেলা বা কি কাজ করে যেতে হবে। যখন থাকবো না তখন আমাকে ছাড়া সব কিছুই চলবে। যেহেতু সন্ধ্যায় নাস্তা বানাতে পারি না, বাচ্চারা ভাজা পোড়া খাবে, সেটা আপনাদের ভাইয়া বাইরে থেকে এনে দিয়েছে ওদেরকে, যদিও আমার জন্য আনা হয়েছে কিন্তু আমি আসলে খাবো না, ওদেরকে বলছি তোমরাই খাও। তো এই ছিল আজকের ভিডিও। জানি না কে ধৈর্য ধরে আমার এই ছোট্ট ভিডিওটা দেখেছেন, আর যারা দেখেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং দোয়া। আর যাওয়ার আগে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। সন্ধ্যাবেলায় বাতিটা জ্বালিয়ে দেই, খুব ভালো লাগে আমার কাছে। বিজনেস শুরু করে আমার অনেকগুলা শখ আমি পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আমি চাই আমার প্রত্যেকটা আপুর শখগুলা যেন আল্লাহ তাআলা এভাবে পূর্ণ করে। ওই যে বললাম ভিডিওটা আজকে সাজিয়ে গুছিয়ে করার কথা ছিল, সেটা আর হয়ে ওঠেনি। অনেক আপুদের কষ্ট এখন আমার সঙ্গে শেয়ার করেন, আমি দোয়া করি আমার সেই আপুদের সেই দুঃখগুলা কষ্টগুলা খুব সহজে চলে যাক। বিজনেস করতে এসে আসলে অনেক আপুদের সাথে পরিচয়। প্রিয় আপুরা, তোমরা ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।